This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর, হিন্দুদের ওপর নির্যাতন, আর একইভাবে পশ্চিম বাংলায় হিন্দু নির্যাতন, হিন্দুদের ওপর উৎপীড়ন চলছে। এরই প্রতিবাদে আমরা আজকে বিভিন্ন হিন্দুরা এখানে আমরা সমবেত হয়েছি, এখানে একটা মিছিল করে প্রতিবাদ জানানোর জন্য। বাংলাদেশে ইউনূসের নেতৃত্বে এই হামলা চলছে, আর পশ্চিমবাংলায় দুর্ভাগ্য মমতা ব্যানার্জির নেতৃত্বে এই হামলা চলছে। অর্থাৎ যেভাবে মহেশতলায় হামলা হলো, মমতা ব্যানার্জি কিন্তু মহেশতলায় গেলেন না, উনি খিদিরপুরে গেলেন। কেন মহেশতলায় গেলেন না? মহেশতলায় কোথায় যাবেন? গেলে তো মন্দিরে যেতে হবে, হিন্দুদের কাছে যেতে হবে, তুলসী মঞ্চর কাছে যেতে হবে। আর যারা ইসলামবাদী, সন্ত্রাসবাদী, যারা হামলাকারী, তারা মমতা ব্যানার্জির ওপর রুষ্ট হবে, ভোট কমে যাবে। যে কারণে শুধুমাত্র ভোট নির্ভর রাজনীতির জন্য মমতা ব্যানার্জি আজকে এখানে হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না, হিন্দুদের ওপর আক্রমণ আঘাত যেটা আসছে সেটাকে মুখ বন্ধ করে সহ্য করছে। যার জন্য আমরা পরিষ্কার মানুষকে এটাই জানাতে চাই যে জাগুন হিন্দু সমাজ, নইলে আগামী দিন পশ্চিম বাংলা বাংলাদেশ হবে। অতএব বাংলাদেশ হওয়ার হাত থেকে যদি পশ্চিম বাংলাকে রক্ষা করতে হয়, হিন্দু জাগরণ ছাড়া আর কোনো রাস্তা নেই।